আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমোর সকল প্রকার স্ক্রিনশট বন্ধ করবেন। তো সকল প্রকার স্ক্রিনশট বলতে কেউ যদি আপনাদেরকে ইমোতে কল দেয় তাহলে সেই কলটি কেউ রেকর্ড বা স্ক্রিনশট নিতে পারবে না, অথবা আপনারা যদি ইমোতে চ্যাটিংও করেন তাহলে সেই চ্যাটিং কেউ স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড ভিডিও করতে পারবে না। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো থেকে সবার নিচের যে অপশনটি রয়েছে মোর, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে ব্লক স্ক্রিনশট ফর কলসের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এই কর্নারে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অন করে দেওয়ার ফলে আপনার ইমোর কল কেউ রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আইকন দিয়ে বুঝিয়ে দিয়েছে। তাই যাতে কেউ আপনাদের ইমোর কল রেকর্ড অথবা স্ক্রিনশট না নিতে পারে তার জন্য আপনারা এইখানের যে অন অফ করার মতো বাটনটি রয়েছে আপনারা এই বাটনটি এখান থেকে চালু করে রাখবেন। তো চালু করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনাদের এই অপশনটি এখান থেকে বন্ধ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই অপশনটি এখান থেকে চালু করে দিবেন। তো এই অপশনটি এখান থেকে চালু করে দেওয়ার ফলে আপনাদের ইমো প্রোফাইল থেকে কেউ কোনো কিছু স্ক্রিনশট নিতে পারবে না অথবা কোনো কিছুই ডাউনলোড করতে পারবে না, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে এইখান থেকে আপনারা আবারও ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন who can see my avatar নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা সবার নিচের যে অপশনটি রয়েছে নোবডি, আপনারা এইখান থেকে একটা নোবডি সিলেক্ট করে দিবেন। তো নোবডি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে এখন আপনারা এইখানে যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা এই তিনটা অপশন এখান থেকে নোবডি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এখন আপনারা এইখানে যে অন অফ করার মতো দুইটা বাটন দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে চালু করে রাখবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ আপনাদের ইমোর কল রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না, অথবা আপনি যদি ইমোতে কারোর সাথে চ্যাটিং করেন তাহলে সেই চ্যাটিং কেউ স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড ভিডিও করতে পারবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।